আপনারা যারা একদম হাইওয়ে রাস্তার কাছে আর কি, মানে দেখা যায় হাইওয়ে রাস্তা থেকে দুইটা প্লট পরেই এরকম দূরত্বে ফ্ল্যাট কিনতে চাচ্ছিলেন, আজকে আমাদের এই video টা দেখতে পাবেন। হ্যাঁ, এই ফ্ল্যাটটার ভবনটা একদম হাইওয়ে রাস্তার কাছে। আর তাছাড়া আপনারা তো ওই যে এখান থেকে ভবন থেকে হাইওয়ে রাস্তা দেখতেই পাইতেছেন, ওই যে গাড়ি যাচ্ছে। হ্যাঁ, একদমই দেখা যায় দুইটা প্লট পরেই সাড়ে দশতলা ভবনে আটতলাতে দক্ষিণ পূর্ব কর্নারের একটা ফ্ল্যাট বিক্রি হবে তেরোশো দশ স্কোয়ার ফিটের, এবং এটার সাথে আপনার Parking থাকবে একটা একশো বিশ স্কোয়ার ফিটের।
আর ফ্ল্যাটটা একদমই রেডি করা, আপনারা চাইলে দেখা যায় এখনই উঠে যেতে পারবেন। হ্যাঁ, আর আরেকটা কথা যে আপনার এই ফ্ল্যাটের জন্য আপনাদের বাজেটটা একটু বেশি থাকতে হবে। তাহলে চলুন আমরা ফ্ল্যাটটা দেখে আসি।
আমরা অলরেডি আটতলায় চলে আসছি, সাড়ে দশতলা ভবনের অষ্টম তলায়। এ পাশে হচ্ছে আপনার দুইটা ফ্ল্যাট, আর এ পাশটাতে হচ্ছে দুইটা, মোট প্রতিতলায় হচ্ছে চারটা ইউনিট। আপনার লিফটের কাজ শুরু হয়ে গেছে, এখনও লিফটটা লাগানো হয়নি, যেটা আপনারা সামনে দেখতে পাইতেছেন। আর ফ্ল্যাটটা হচ্ছে আপনার এটা আপনার অষ্টম তলায় দক্ষিণ পূর্ব কর্নার। এটা হচ্ছে আপনার ড্রয়িং স্পেস, আর ড্রয়িং ড্রয়িং এবং ডাইনিং আলাদা করা আছে। আপনারা চাইলে আপনার টুকিটাকি ফ্ল্যাটে এখনও কাজ অনেক বাকি আছে, দেখা যায় এটা এগুলো হয়ে যাবে আর কি। দেখা যায় বেশি একটা বড় হামরি বড় কোনো কাজ না, ছোটোখাটো। আমরা ড্রয়িং স্পেস থেকে ডাইনিং স্পেসে আসলাম। এটা হচ্ছে পুরোটাই ডাইনিং স্পেস, মোটামুটিভাবে অনেক বড়সড়ই আছে। আপনারা যদি সরাসরি এসে দেখেন আশা করি ভালো লাগবে। আপনার ফ্ল্যাটে কোনো লাইট নাই, হ্যাঁ, লাইট ছাড়াই পুরো ফ্ল্যাটটাই মোটামুটিভাবে মানে আলো আছে আর কি। আমরা এখন মাস্টার বেডে যাব। সবার প্রথমেই আপনাদেরকে মাস্টার বেড দেখানো হচ্ছে। এটা হচ্ছে মাস্টার বেড।
আপনার এটা হচ্ছে ফ্ল্যাটটা হচ্ছে দক্ষিণ পূর্ব কর্নার, অর্থাৎ ভবনের ফ্রন্ট সাইডের সামনের সাইডের ফ্ল্যাট। দক্ষিণ পাশ এবং পূর্ব পূর্ব পাশ দুইটাই পাইছে এটা। দেখা যায় আপনার এই পাশটা হচ্ছে আর কি দক্ষিণ পাশ, হ্যাঁ, যে এই দিকটা আপনার দেখা যায় এই পাশে আটতলা পর্যন্ত কখনোই কোনো বাড়িঘর হবে না, দেখা যায় সবসময় আপনারা খোলামেলা পাবেন। আপনার এটা মানে এই বেডরুমের সাথে এটা হচ্ছে বারান্দাটা, এটা একদম রাস্তার উপরে। হ্যাঁ, ভবনের সামনে আপনার ষোলো ফিট রাস্তা, একদম হাইওয়ে রাস্তার কাছাকাছি। এই পাশটা দক্ষিণ পাশ, আর আপনার এই পাশটা হচ্ছে উত্তর পাশ, সরি পূর্ব পাশ। আর ফ্ল্যাটের দরজাগুলো অনেক ভালো লাগানো হয়েছে, হ্যাঁ, অনেক ভালো মানেরটা লাগানো হয়েছে, ব্যবহার করা হয়েছে এখানে। আপনাদের যাদের ফ্ল্যাটটা দেখে ভালো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমরা ফ্ল্যাটটা দেখানোর ব্যবস্থা করব। এছাড়াও আপনার এই এই ফ্ল্যাটটাতে আপনার তিনটা টয়লেট, তিনটা বারান্দা। হ্যাঁ, আমরা মাস্টার বেডের সাথে বারান্দাটা দেখলাম, এখন অ্যাটাচ টয়লেটটা দেখি। এটা হচ্ছে আপনার অ্যাটাচড টয়লেট এই বেডরুমের সাথে। ফ্ল্যাটটা অনেক সুন্দরই আছে। আপনারা যারা একদম হাইওয়ে রাস্তার কাছাকাছি লোকেশনে আর কি ফ্ল্যাট চাচ্ছিলেন, আমাদের এই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি ফ্ল্যাটটা ভালো লাগবে। এটা হচ্ছে আপনার আপনার ডাইনিং স্পেসটা, আমরা এই পাশের থেকে দেখালাম। হ্যাঁ, আমরা এখন ফ্ল্যাটে অন্য একটা বেডরুমে যাব। এটা হচ্ছে আপনার তিন নাম্বার বেডরুমটা। হ্যাঁ, এটার সাথে আপনার একটা বারান্দা আছে। বেডরুমের সাইজগুলো মোটামুটি ভালো, হ্যাঁ, এতটা ছোটও না এতটা বড় না, একদম একটা মাঝারি স্ট্যান্ডার্ড সাইজের বেডরুম বলা যায়। এটা হচ্ছে এই বেডরুমের সাথে আপনার বারান্দাটা।
ফ্ল্যাটে আপনার এখনও টুকিটাকি কিছু কাজ বাকি আছে, এগুলা আশা করি কিছুদিনের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, দেখা যায় ফ্ল্যাটটা একদম রেডি করলে দেখা যায় আরও অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে আপনার এই ফ্ল্যাটের আর কি at common toilet, common washroom. অনেক বড় সড়োই একটা ফ্ল্যাট, আপনারা যোগাযোগ করতে পারেন। মোটামুটিভাবে বড় সড়োই বলা যায় আর কি, কারণ এত বড় দেখা যায় আমাদের একটা মাঝারি সাইজের ফ্ল্যাটের জন্য এই ওয়াশরুমগুলো যথেষ্ট, এর চেয়ে বড় ওয়াশরুমের প্রয়োজন হয় না। আমি অনেক আস্তে ধীরে video করার চেষ্টা করি যাতে আপনারা ফ্ল্যাটের প্রতিটা জিনিস video র মধ্যেই বুঝতে পারেন, একটা ধারণা নিতে পারেন। আমরা এখন ফ্ল্যাটের দুই নাম্বার বেডরুমটা দেখি। এটা হচ্ছে আপনার ফ্ল্যাটের দুই নাম্বার বেডরুম। আপনার এটার সাথেও বারান্দা বলেন, অ্যাটাচ টয়লেট বলেন, দুইটাই আছে। এটা হচ্ছে এই বেডরুমের সাথে আপনার বারান্দাটা। এই পাশটা হচ্ছে আপনার পূর্ব পাশ, ফ্রন্ট সাইডের পূর্ব পাশ। আর এটা হচ্ছে আপনার ওই যে অ্যাটাচড টয়লেট এই বেডরুমের সাথে।
আপনার এই ফ্ল্যাটটা হচ্ছে একদম সরাসরি ল্যান্ড ওনার থেকে আপনারা কিনবেন, অর্থাৎ ডেভেলপার থেকে না। যদিও প্রজেক্টটা ডেভেলপারের করা, এটা হচ্ছে ল্যান্ড ওনারের অংশ থেকে একটা বিক্রি করা হইতেছে। আপনারা সরাসরি ল্যান্ড ওনার থেকে এটা কিনতে পারবেন। তাই যাদের ভালো লাগবে, পছন্দ হবে, তারা অবশ্যই সরাসরি এসে ভিজিট করবেন এবং আমাদের নাম্বারগুলোতে কল করলে আমরা ফ্ল্যাটটা দেখানোর জন্য একটা ব্যবস্থা করব। আর আরেকটা কথা যে এই ফ্ল্যাটটার জন্য অবশ্যই আপনাদের বাজেটটা একটু বেশি হতে হবে। হ্যাঁ, একদম হাইওয়ে রাস্তার কাছাকাছি তো দেখা যায় এটা যাতায়াতের লোকেশন অনেক সুন্দর, এজন্য সবই দেখলাম, শুধুমাত্র রান্নাঘরটা বাদে। আমরা এখন রান্নাঘরটা দেখব। এটা হচ্ছে এই ফ্ল্যাটের রান্নাঘর। রান্নাঘরটা অনেক বিশাল। হ্যাঁ, আপনারা হ্যাঁ সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। সত্যি অনেক বড় একটা রান্নাঘর, একদম স্কোয়ার স্কোয়ার সাইজের রান্নাঘর এটা। দক্ষিণ পাশের এই জানালাটা হচ্ছে দক্ষিণ পাশে, অর্থাৎ এই পাশটা হচ্ছে আপনার দক্ষিণ পাশ। রান্নাঘরটা অনেক বড় আছে, দেখা যায় ফ্ল্যাটের সৌন্দর্য, অনেকে বলে আর কি রান্নাঘর নাকি ফ্ল্যাটের সৌন্দর্য। রান্নাঘরটাও যেহেতু অনেক বড় সড়ো, আপনারা আসেন দেখেন, আশা করি ভালো লাগবে। সো আপনারা আপনাদেরকে তো সবই দেখানোর চেষ্টা করলাম। আশা করি video র মাধ্যমেই অনেকের ভালো লাগবে বা ভালো লাগছে। আর যারা কিনা ফ্ল্যাটটা নিতে ইচ্ছুক তারা তো অবশ্যই সরাসরি এসে দেখবেন, ফ্ল্যাট ওনারদের সাথে কথা বলবেন, এই আর কি। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে video বানানো হয়। আর সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আর আরেকটা কথা, এই যে এই পাশ থেকে প্রতি তলায় যে চারটা করে ইউনিট, হ্যাঁ, ওই পাশে দুইটা, এই পাশটা হচ্ছে লিফট। লিফটটা এখনো লাগানো হয়নি, তবে কাজ শুরু হয়ে গেছে।